নমস্কার বন্ধুরা, আমরা স্ট্রিট ফুড খেতে কিন্তু সকলেই খুব পছন্দ করি, সে যে প্রদেশেরই হোক না কেন। আজকে তৈরি করব এমন একটা স্ট্রিট ফুড, খুবই জনপ্রিয় মুম্বাই স্ট্রিট ফুড, সেটা হচ্ছে এগ ঘোটা বা আন্ডা পাও ভাজি। দুটো নামেই প্রসিদ্ধ, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। মহারাষ্ট্রিয়ানরা ভীষণ কিন্তু পাও ভাজি বা বাড়া পাও এই ধরনের রেসিপিগুলো খেতে খুব পছন্দ করে। আর মুম্বাইতে যত রকমের স্ট্রিট ফুড পাওয়া যায় তার সবথেকে বেশি প্রচলন হচ্ছে এই ধরনের স্ট্রিট ফুডগুলো, যেটা পাও দিয়ে তৈরি হয়। আজকে খুব ইজিভাবে তৈরি করব, যেটা ছটপট তৈরি করে নিতে পারবেন সকালের ব্রেকফাস্টে বা অফিস যাওয়ার সময় একটু খেয়ে যেতে লাগবে, এরকম করে কিন্তু তৈরি করে। এটা কিন্তু ভীষণই ঝটপট তৈরি হয়ে যায়, হাতে মাত্র যদি দশ মিনিট মতো সময় থাকে দেখবেন এই রেসিপিটা ঝটপট তৈরি করে নিতে পারবেন। আমি এখানে পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি খুব মিহি করে। নিয়েছি একটা ক্যাপসিকাম, ক্যাপসিকামের এই অর্ধেক অংশটা দিয়ে দিচ্ছি, পুরোটা লাগবে না। ক্যাপসিকামের সিডটাকে ফেলে দিয়ে ক্যাপসিকামটাকে কুচিয়ে কেটে নেব। এখানে আপনারা নিজেদের পছন্দ মতো কিছু সবজি অ্যাড করতে পারেন, যেরকম গাজর কিংবা বিনস বা ফুলকপি, বাঁধাকপি, এগুলো কিন্তু দিতে পারেন খুব ছোট ছোট করে মিহি করে কেটে। তবে আমি এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো ইউজ করব। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে একটু হোয়াইট অয়েল দিয়ে দিলাম, আর এর সাথে দিয়ে দেবো বাটার। পুরোটাও বাটারে করতে পারেন, আমি এখানে পুরোটা বাটারে করছি না, এখানে তেল আর বাটার মিশিয়ে আমি করছি। বাটারটা গলে যাওয়ার পর দিয়ে দেবো কোচানো পেঁয়াজটা। ক্যাপসিকাম প্রথমে দেবো না, পেঁয়াজটাকে আগে একটু হালকা করে ফ্রাই করে নেব। পেঁয়াজগুলোকে একটু হালকা করে ফ্রাই করে নিয়েছি। এবারের মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, এক স্পুনের মতো আদা রসুনের পেস্ট দিলাম। আদা রসুনটাও একটু ফ্রাই হয়ে গেলে দিয়ে দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা, আদা, রসুন এগুলোকে একটু ফ্রাই করে নিচ্ছি, যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে, র ফ্লেভারটা, ততক্ষণ একটু ফ্রাই করে নিয়েছি। এবার ক্যাপসিকাম কোচানোটা অ্যাড করে দিচ্ছি। ক্যাপসিকামটাকেও এবার একটু ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। ক্যাপসিকামটা যখন একটু নরম হয়ে আসবে এর মধ্যে টমেটো কুচি দিয়ে দেবো। টমেটোর যে পাল্পটাকে, বীজগুলোকে ফেলে দিয়ে আমি টমেটোটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার এই টমেটোগুলো দিয়েও ভালো করে এটাকে মিক্সড করতে থাকবো। আস্তে আস্তে টমেটো এর মধ্যে যখন গ্রেভির মধ্যে বেশ একটু মিশে মিশে যাবে, একটু ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ এটা নরম হয়ে আসছে।
টমেটো বেশ একটু নরম হয়ে এসছে। এবার এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। প্রথমে দেব হলুদ গুঁড়ো one four teaspoon, one four teaspoon দিলাম লঙ্কার গুঁড়ো, ওয়ান ফোর টিস্পুন দিলাম ধনের গুঁড়ো, আর এক টিস্পুন দিলাম পাওভাজি মশলা। এবার ভালো করে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। পাওভাজি মশলাটা কিন্তু আমার রেডিমেড কেনা, এটা হোমমেড না। ভালো করে মশলাটাকে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দেবো স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মধ্যেখানে একটু কয়েক চামচের মতো জল অ্যাড করেছিলাম। মশলাটা খুব ভালো করে কষানো দেখুন হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেবো ডিম। আমি এখানে দুটো ডিম দিচ্ছি। ডিম দুটো অ্যাড করে দিয়ে কিছুক্ষণ ডিমটাকে একটু শক্ত হতে দেব। তারপরে ডিমটাকে এর মধ্যে মশলার সাথে মিশিয়ে নেব। এই যে এটাকে বেশ একটু ভুর্জির মতো করে নেওয়া হয় বলে এটাকে ঘোটালা বলে, মানে যেহেতু ঘেটে দেওয়া হয় সেই জন্য মারাঠি ল্যাঙ্গুয়েজ এটাকে ঘোটালা বলা হয়। এগ ঘোটালা বা egg pav bhaji যে জিনিসটাই বলুন না কেন, অ্যাকচুয়ালি জিনিসটা আমাদের এখানে এগ ভুর্জির মতো। এবার বেশ খানিকটা ধনে পাতা কোচানো দিয়ে দিলাম। এবার হালকা আছে, এটাকে কিন্তু অনবরত মিক্সড করতে হবে, আর ডিমটা যেন শক্ত না হয়ে যায়, ডিমটা একটু নরম নরম থাকবে। এবার এটাকে নামিয়ে নেব। পাওভাজির মেন উপকরণ হচ্ছে এই পাও। পাও মানে এরকম দেখবেন বানরুটির মতো খানিকটা হয় দেখতে। এগুলো পাওয়া যায় কিনতে, যে কোনো পাউরুটির দোকানেই আপনারা পেয়ে যাবেন। এগুলোকে নিয়ে এসে তৈরি করা যায়। এবার এগুলোকে আমি কেটে নেব। আমি দুটোকে কেটে নিলাম। এবার এই দুটোকে মধ্যিখান থেকে একটা কাট দিয়ে দিলাম। পুরোটা কিন্তু আলাদা করছি না, মধ্যে মানে সাইড থেকে একটা সাইড জোড়া থাকবে আর মধ্যিখান থেকে এইভাবে কেটে নিচ্ছি। এবার এটাকে একটু অন্যরকমভাবে সেঁকে নেব। একটু বাটার দেব, বাটারের মধ্যে দিয়ে দেবো একটু লাল লঙ্কার গুঁড়ো, আর এর সাথে দেবো একটু পাওভাজি মশলা। একটুখানি লাল লঙ্কার গুঁড়ো দিলাম আর সামান্য একটু পাওভাজি মশলা অ্যাড করলাম। এতে দেবো একটু ধনে পাতা কুচি। এবার এই যে পাওটা রয়েছে এটাকে এবার এই বাটারের উপরে চাপিয়ে দেবো। ভেতর দিকটা সামনে মানে ভেতরের দিকে দিয়ে এবার ভালো করে হাত দিয়ে চেপে চেপে এটাকে একটু সেঁকে নিচ্ছি। এটা একটু হালকা টোস্ট হবে, কিন্তু এটা সফটনেসটা ভালো মতো থাকতে লাগবে আর একটু বাটারি ফ্লেভার থাকবে। একই রকমভাবে ওই ওপরের পিঠটাও কিন্তু ভালো করে সেঁকে নেব। এবার এটাকে নামিয়ে নেবো, এবার সার্ভ করে নেব। প্রথমেই এই যে এগ ঘোটালা যেটা বানিয়েছি সেটা দিয়ে দিলাম, আর এর সাথে দিয়ে দেবো পাউরুটিটা যেটা তৈরি করেছি।
আর দেবো একটু কোচানো পেঁয়াজ, সাথে রাখবো এক টুকরো লেবু। আর এই যে পাওভাজি মশলাটা ওপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি, আর সব থেকে ওপরে দিয়ে দেবো একটু বাটার, আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। বাটারের ব্যবহারটা কিন্তু সবথেকে বেশি হয় মহারাষ্ট্রিয়ান স্ট্রিট ফুডে, তবে একটু বাটারটা বেশি লাগবে। এই ওপর থেকে একটু বাটার দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। ফেসবুক পেজের বন্ধুরা পেজটাকে ফলো করুন, রেসিপিটাতে একটা লাইক দিন, আর কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই জানাবেন। আর আপনারা নতুন নতুন কী রেসিপি দেখতে চান সেগুলো আমাকে একটু কমেন্টস করে জানাবেন, তাহলে আমার সুবিধা হবে আপনাদের সেই মতো রেসিপিগুলো শেয়ার করার।